ফেনী অঞ্চলের বীমা দাবির দুই কোটি সত্তর লাখ টাকার চেক প্রদান করল পপুলার লাইফ ইন্সুরেন্স কোম্পানী limited. গত এক ফেব্রুয়ারি ফেনী শিল্পকলা একাডেমিতে এই চেক তুলে দেন পপুলার লাইফ ইন্সুরেন্স কোম্পানী লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও এবং বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরামের সভাপতি বি এম ইউসুফ আলী। অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক বি এম শওকত আলীর সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন পপুলার লাইফ ইন্স্যুরেন্সের চিফ কনসালটেন্ট ও অতিরিক্ত সচিব আবদুল্লাহ হারুন পাশা। আরও উপস্থিত ছিলেন ঊর্ধ্বতন উপব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মোতাহার হোসেন, হাবিবুর রহমান, সৈয়দ সুলতান মাহমুদ, এস এম খলিলুর রহমান ও প্রকল্প পরিচালক সোলাইমান হোসেন সোহাগ সহ অন্যান্যরা।
বেশি বেশি করে নতুন কর্মী নিয়োগ করলে বেশি বেশি গ্রাহক সৃষ্টি হবে, আর বেশি বেশি করে নতুন গ্রাহক সৃষ্টি করেন, বেশি করে নতুন গ্রাহক সৃষ্টি না করলে সামনে নবায়ন আসবে কিভাবে? আপনারা কোম্পানিটা ভালোর জন্য আপনারা বেশি করে এফডিআর করুন, ওই গ্রাহকটাকে ধরে রাখার জন্য। আমি আপনাদের সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ রাখি, নতুন কর্মী করেন। মানুষের ঘরে ঘরে টাকা আছে, তাদের কাছে আপনারা যান, এককালীন এফডিআর করাতে পারবেন। আর আর যারা সিঙ্গেল পলিসি না করতে পারবে তাদেরকে আপনি মাসিক হোক, ষান্মাসিক হোক, বার্ষিক হোক, যেটা আমাদের প্রচলিত পলিসি সেগুলি করাবেন। আমরা জনগণের আমানতটা পলিসি করতে পারলে সেটাও দেওয়া, পলিসি না করতে পারলে সেটাও পেমেন্ট করা, মানে যে কোনো প্রকারে হোক দ্রুত পেমেন্ট করা, এটাই হলো আমাদের দায়িত্ব। আর যাকে আপনি পলিসি করাতে পারবেন না, সাত দিনের মধ্যে এই চেক ওই গ্রাহকের হাতে পৌঁছতে হবে, এটা আপনি নিশ্চিত করবেন। এবং এই পেমেন্ট দ্রুত করতে পারলেই জনগণের এখানে আরও বেশি করে আস্থাশীল হয়ে বেশি করে বিমা করবে, নতুন কর্মীর কোনো অভাব থাকবে না। ম্যানেজমেন্টের প্রধান হিসাবে আমার পক্ষ থেকে দ্রুত সার্ভিস দেওয়ার নিশ্চয়তা প্রদান, আপনাদের পক্ষ থেকে নতুন কর্মী নতুন পলিসি এফডিআর করার জন্য চেষ্টা করা।